ভগবান ছিলেন শ্রীহরি, ত্রেতা যুগে রাম, দ্বাপর যুগে কৃষ্ণচন্দ্র ভগবান, আর এই কলিযুগে গৌরাঙ্গ মহাপ্রভু। সত্যযুগে, ত্রেতা যুগে, দ্বাপর যুগে ভগবান ছিলেন, কিন্তু মাগো তার হাতে কি ছিলেন? শঙ্খ, চক্র, গদা, পদ্ম, ধনুর্বাণ, শত শত অস্ত্র ছিলেন। রাধে হাতে অনেক অস্ত্র ছিলেন, কিন্তু আমাদের কলিহত যুগে শ্রীমান গৌরহরি কি অস্ত্র নিয়ে আসলেন বাবা? হ্যাঁ, হরি নামের অস্ত্র নিয়ে আসলেন। ভগবান দ্বাপরের শেষ প্রান্তে মনে মনে ভাবলেন যে তিনটি যুগে তো অস্ত্র ধরেছি, জীবদের সংহার করেছি, তবে তিনটি যুগে অস্ত্র ধরেছি, জীবদের সংহার করেছি, কিন্তু এবার কলিযুগে অবতীর্ণ হয়ে অস্ত্র ধরব না এবং জীবদের সংহার করব না। বলছে যে অস্ত্র ধরব না, জীবদের সংহার করব না। তাই তো মা ভগবান সকল কিছু ধুলা ধরায় ফেলে আসলেন। আমাদের মতো কলিহত জীবদের কৃষ্ণ নাম দিয়ে, কৃষ্ণ প্রেম দিয়ে উদ্ধার করবার জন্য যিনি গোলক বিহারী ভগবান, সে গোলকের আসনটা পরিত্যাগ করে কলিহত জীবের দ্বারে দ্বারে গিয়ে মাগো অঙ্গে ছিলেন বেশভূষা তার রাজার, রাজার বেশভূষা ছিলেন, সে রাজার বেশ পরিত্যাগ করলেন, করে সে ভগবান আজকে ভিখারির বেশ ধারণ করলেন। ভিখারির বেশ ধারণ করে কলিহত জীবের দ্বারে দ্বারে গিয়ে বলছে, ওগো কলির জীব, ওগো কলির জীব, একবার বদনে হরি বলো, একবার বদনে হরি বলো, একবার বদনে কৃষ্ণ বলো। মাগো, তার কি কোনো প্রয়োজন পড়েছে যে আমরা যদি কলিহত জীব, আমরা যদি কৃষ্ণ নাম না করি, হরি নাম যদি না করি, তাহলে আমাদের জন্মটাই তো বৃথা যাবে। ভগবানের কি কোনো প্রয়োজন ছিল যে হরিনাম কৃষ্ণ নাম দেবার জন্য রাজার সিংহাসন পরিত্যাগ করলেন, ছানামাখন ক্ষীরসর লবণী পরিত্যাগ করলেন, পরিত্যাগ করে আমাদের মতো কলিহত জীবদের হাতে নাম তুলে দিলেন। হাতে নাম যদি আমরা না নিচ্ছিলাম, তখন ভগবান কি করলেন? দুটি চরণে পড়ে বলছি, কলির জীব, ওগো কলির জীব, একবার বলো না হরি নাম, একবার হা কৃষ্ণ বলো, একবার প্রাণ কৃষ্ণ বলো। কেননা এই হরি নাম বিনা তোমাদের আর কোনো গতি নাই। যতই আমরা বিপত্তারিণী পুজো করি না কেন, যতই আমরা দেব দেবতার পূজা করি না কেন, কিন্তু আমাদের পার হওয়ার রাস্তাটা হচ্ছে এই জায়গা। পার হওয়ার রাস্তাটা হলেন এই জায়গা মা। মধুর হরিনাম। ভগবান নদিয়ার মাঝে অবতীর্ণ হয়ে নদিয়ার নদীবাসীকে ডেকে বলছে, নদীবাসী, ওগো নদীবাসী, নদীবাসী গো, তোমরা পেয়েছো সাধের মনুষ্য কুলে জন্ম। এই মনুষ্য কুলে জন্ম পেয়ে, মানব কুলে জন্ম পেয়ে এই জন্মটাকে হেলায় হেলায় বৃথা দিও না।
হরিবল, হরিবল।
মাগো, 84 লক্ষ যোনি ভ্রমণ করে পেয়েছি এই এত সুন্দর সাধের মানব জন্ম। 84 লক্ষ বার এই পৃথিবীতে আসা যাওয়া করেছি, কখনো হয়েছি বোবা, কখনো হয়েছিলাম খোড়া, কখনো পক্ষীকুলে জন্ম পেয়েছিলাম, কখনো পশুকুলে, কখনো কীট পতঙ্গ কুলে, কখনো বৃক্ষকুলে জন্ম পেয়েছি। এমন ভাবে 84 লক্ষবার পৃথিবীতে যাতায়াত করবার পর পেয়েছিলাম সাধের মানব জনম। কিন্তু মানব জনম পেলে কি হবে মা? কখনো হয়েছিলাম বোবা, কখনো হয়েছিলাম খোড়া, আবার কখনো হয়েছিলাম অন্ধ। 84 লক্ষ যোনি ভ্রমণ করবার পর পেলাম এত সুন্দর মানব জনম। কত সুন্দর দুটি হাত দিলেন ভগবান, দুটি পা দিলেন, আবার দুটি নয়ন দিলেন, দুটি কর্ণ দিলেন। এত কিছু দেবার পর ভগবান নিজে জগৎ জীব শিক্ষা দেবার জন্য কলিহত জীবদের ডেকে বলছে, কলির জীব, কলির জীব, আর দূরে দাঁড়িয়ে থেকো না, একবার কৃষ্ণ বলে কৃষ্ণ বলে কেঁদে কেঁদে ওঠো।
হইয়া কিবা ওই একবার কৃষ্ণ বলে কৃষ্ণ বলে কেঁদে ও কেঁদে
আমি কৃষ্ণ বলে কৃষ্ণ বলে কেঁদে
আহ
আমি কেঁদে বেড়াবো।
ওগো সাধু গুরু ও চরণ ধুলি মাখিব। ওই আমি কৃষ্ণ বলে কৃষ্ণ বলে কেঁদে
আমি
নিতাই গৌর হরি বল হরি বল।
আহা,
আমি চরণে ধরে নিব।
হরিবল হরিবল।
আমি হা কৃষ্ণ বলে।
কৃষ্ণ বলে ওগো কেঁদে ওগো কেঁদে বেড়াবো।
কৃষ্ণ নামে।